হজ ভাঙার কারণ সাতটা নামাজ ভাঙার কারণ উনিশটা হজ ভাঙার কারণ পাঁচটা এরকম প্রত্যেকটা ভেঙ্গে নষ্ট হয়ে যাওয়ার কয়টা করে এবাদত কারণ আছে না নেই আছে আমাদের যেটা নিয়ে জান্নাতে যেতে পারবো ওই মান ও ভেঙ্গে যায় নষ্ট হয়ে যায় দশ কারণে কয় কারণ আপনাকে সতর্ক করার জন্য বলছি সুরা মোহাম্মদের প্রথম আয়াত এটা ভালো করে খেয়াল করেন আপনাকে আমি বাঁচার জন্য বলছি আপনি মনে করছেন আমার ইমান তো আছে আমি জান্নাত পাবো না নামাজ পড়তে গেলে যেমন উনিষ্ঠার একটা কারণ হলে নামাজ শেষ অজু করে যদি ওই সাত কারণের সাতটার একটাও পাওয়া যায় অজু শেষ আপনার ইমান আছে এখন দশটা কারণ বলবো যদি দেখেন একটাও আছে আপনার ও শেষ এটা কি গুরুত্বপূর্ণ কম নাকি অনেক আপনি দেখেন তো এই একটাও আপনার আমার ভেতরে ভেতরে আছে কিনা এক নম্বরে ইমান ভঙ্গের কারণ দশটা প্রথম নাম্বার জমারের পঁয়ষট্টি নাম্বার আয়তে এটা আছে তথ্যগুলো গুলো যেহেতু আমার আলোচনায় বিষয় না আমি শুধু থিওরিগুলো বলে দিচ্ছি মোবাইলে তুলে নেবেন কাগজ কলমে লিখে নেন বাড়িতে দেখবেন প্র্যাকটিক্যাল লাইফে এক নাম্বারে যারা সেরিক করবে তাদের ইমান শেষ দুই নাম্বারে যারা কুফরি করবে তাদের ইমান শেষ নষ্ট হয়ে গেছে ভেঙ্গে গেছে তিন নাম্বারে নেফাঁক মনের ভেতরে যাদের মনা আছে ওপরে ফিটফাট ভেতরে সদরঘাট এখানে একটা উদাহরণ আমি থেকে লিখেছি যারা সব ধর্মকে সমান মনে করে এদের ইমান নষ্ট হয়ে গেছে আজ হিন্দুদের কিছু ভোট পাওয়ার জন্য যারা বলে আমরা সার্বজনীন সনাতন ধর্মে সবাই এসে হাজির হইলাম তাহলে ওই ধর্মকে আপনি ইসলাম ধর্মের মতো মনে করলেন কোন কারণে ভোট পাওয়ার জন্যে তো মনে করার কথা না কারণ কাছে একমাত্র শুধুমাত্র জীবন ব্যবস্থা ধর্মের নাম ইসলাম ইসলাম বাদ দিয়ে সাড়ে চার হাজার আমি কি বানালাম এগুলো এটা সোরা আলে ইমরানের একাশি নাম্বার আয়তে তথ্যটা আছে তাহলে সব ধর্মকে যারা সমান মনে করেন তারা কোরআনের আয়তের সাথে সোরা আলে ইমরানের উনিশ নাম্বার আয়াত আর একাশি নাম্বার আয়াতের সাথে পুরা কন্টাডিক সন্তাদের আপনার ইমান ভেঙে গেছে চার নাম্বারে নবী ছাড়া অন্য কারো আদর্শ যার ভালো লাগে এটা সোরা তাও বার আশি নাম্বার আয়াতে সোরা আশি নাম্বার আয়াতে দুই জায়গায় আছে আবদুল্লাহ বেন নাম শুনেছি সারা জীবন লোকটার পুরা জীবন আমি পড়েছি কোনো সমস্যা আমার চোখে তেমন আমি পাইনি খালি একটা সমস্যা তার ছিল ও নামাজ রোজা দাড়ি টুপি জোব্বা পাগড়ি মেসা করা সব ছিল কিন্তু আদর্শ মানতে গিয়ে বিশ্ব নবীকে বাদ দিয়ে আবু জেহেলকে মানত একটা মাত্র কারণে ওর ইমান শেষ ও মোনাফিক শুধু না মোনাফিকের সর্দার মারা যাওয়ার পরে নবী কে আল্লাহ ডাইরেক্ট জানিয়েছেন হে নবী ওর কবরের পাশে দাঁড়ানোর কথা ওর জানাজা দুরের কথা ওর কবরের পাশ দিও আপনি যাবেন না আল্লাহ তসলি আলা মা আলা তাকুম মা তাবাদাউ ওয়ালা তাকুম আলা কবরি। এন অবিয়ার কবরের পাশ দিও যাবেন না দাঁড়ানো তো দূরের কথা জানাজা আর ও দূরের কথা আমার মনে হয় আয়াত পড়ার পরে যতটুকু মনে হচ্ছে বাংলাদেশে যদি এখন কোরআন নাযিল হওয়ার সিস্টেম থাকতো অনেকের জানা জানা नसीব হইতো না কারণ ধরা পড়ে যেত এলাプター সব বেসি আমি ওর দাড়ি ছিল নবীর মতো ওর জব্বা ছিল নবীর মতো আমির হামজার পেছনে না ও নামাজ পড়তো রসুল পেছনে সাথে রোজা রেখেছে ইফতারি করেছে মসজিদে নবীতে কাবা শরীফে নামাজ পড়িস সব ঠিক ছিল শুধু আদর্শ মানার ক্ষেত্রে নবীকে মানত না রাজনৈতিক জীবনে ওর আদর্শ ছিল আবু জেহেন এ আয়াতটা অনুযায়ী আর এর জীবনী অনুযায়ী বাংলাদেশে কত মানুষ মনাফিক আপনি বলেন কিছুদিন আগে একটা জরিপ পেয়েছিলাম এই দেশে বিশ্ব নবীকে একমাত্র আদর্শ মানার মতো মানুষ একশো জনের চোদ্দ জন কয়জন একশো জনের চোদ্দ থেকে সর্বোচ্চ পনেরো জন যদি বাদ দেন থাকে কত পঁচাশি জন নবীজিকে শুধু নবী মানে কিন্তু আদর্শ মানে না

পাঁচ নাম্বার পারা উনিশ নাম্বার পিঠা পনেরো নম্বর লাইনের একশো চল্লিশ আল্লাহ বলেন অবশ্যই আমি আল্লাহ জাহান নামে একত্রিত করবো লোকটা তো ইমান গ্রহণ করেছে কিন্তু ইমানে ভেজাল একটাই আদর্শ হিসাবে রাজনৈতিক জীবনে নবীকে মানত না এই গাজীপুরের একশো জনের পশা আশি জন ধরা খাবে তার ভেতরে আমু হয়তো পড়ে যেতে পারি কারণ আমার আদর্শ হিসাবে বিশ্ব নবীকে ভালো লাগে না আমার আদর্শ হয়ে দাঁড়িয়েছে আমার বাবা আমার চাচা আমার দাদা তার আদর্শ আবু সেহেল রাজনৈতিক জীবনে এজন্য যদিও জাহান্নামের নিচে যায় তা আপনি কোথায় যাবেন ফতোয়া হামজারে জিজ্ঞাসা করা লাগবে না আপনি নিজের কাছে জিজ্ঞাসা করেন আপনার ইমান নেই আপনি মনাফিক ভেঙ্গে গেছে ইমান যারা রসুলের আদর্শের চাইতে অন্য আদর্শকে ভালো মনে করে তাদের ইমান ভেঙ্গে যায় কি হয় পাঁচ নাম্বারে আল্লাহর বিধানকে যাদের ভালো লাগে না এটা তো আমার মনে হয় আরো বেশি আল্লাহর বিধানকে যাদের ভালো লাগে না কোরআনে কারিম প্রচার করো প্রসার করো বাধা দিও না তাহলে আমল ব্যর্থ হয়ে যাবে এ কথা কার এই মাহফিলটা নিয়েই বসেন তো এখানে কোরআন প্রচার হবে প্রসার হবে এই উদ্দেশ্য ছাড়া এদের আর কোন উদ্দেশ্য আছে বলে আমার মনে হয় না এরা লাভবান হবে এক একজন দশ কোটি টাকার মালিক হবে এরকম কিছু নাকি এদের একই উদ্দেশ্য যে কোরআনের লাগায় প্রচার হবে প্রসার হবে মানুষ কোরআনের কাছে আসবে আল্লার এই কথাটা ছরাং মায়েদা সাত নাম্বার পারা প্রথম নাম্বার পেষ্টার তরা আসি নাম্বার আইতে আছে। ওদা সামী ও মাউ জেলা এলার রসলে তার আকায় নাভন তাফিদ মেনাদ দাম হই মেমমা আরফো মেনাল হাক হেনবি এই মানুষকে যখন কোরআন শোনাবেন দেখবেন যারা কোরআনের মর্ম মানিগুলো উপলব্ধি করার চেষ্টায় আছে যারা বুঝতেছে আল্লাহ কি বলে ওদের চোখের দিকে তাকিয়ে দেখবেন ওরা কাঁদতেছে আল্লাহর কথাগুলো বসার মতো যোগ্যতা যাদের আছে ওরা নীরব নিস্তব্ধ হয়ে চিন্তা করবে আর ভেতর থেকে এমনিতে কান্না আসবে ওরা টেরও পাবে না এখানে সবার চোখে পানি আসবে না যাদের বোঝার মতো উপলব্ধি করার মতো ক্ষমতা আছে দেখবেন মনের অজান্তে চোখ দিয়ে পানি পড়ছে বিশ্ব নবী তো আমার তার জীবনই পড়ে দেখেছি রাহিকল মে হাত তুলতে দেরি হতো করানের কথা শুনলে চোখ দিয়ে পানি আসতে দেরি হতো না আর আমরা তার উম্মত হাত তোলা না ঠ্যাং তুলে বসে থাকলো চোখে পানি আসে কারণ তো বুঝি না আছে আল্লাহর বক্তব্য কি আল্লাহর এইটা একটা বিধান যে করান প্রচার করো প্রসার করো এ বিধানকার এই দিকে তাকে এলাকার যুবকেরাই আয়োজন করেছিল যারা বুঝে হোক না বুঝে হোক বাধা দিয়েছেন কসম আপনার ভেঙ্গে গেছে আপনার ইমান মতো মানুষ মারা গেলে আপনার জানাসা দেওয়া কবরে দেওয়া বেকার আপনি এমনিতেও জাহান্নামে নামে যাবেন অমনিও জাহান নামে যাবেন কারণ আমলের বহু বসন আকমাল যত আমল আপনি এর আগে করেছিলেন সব আল্লাহ ভেঙ্গে ফেলেছে নষ্ট করে দিয়েছে ব্যর্থ করে দিয়েছে সারা মোহাম্মদের প্রথম আয়াত এরপরও যদি বলেন ফতোয়া হচ্ছে না এদিকে আসেন ঝড়ি কোদাল দিয়ে আপনার ফতোয়া দিচ্ছে ছয় নাম্বারটাই পেয়েছি দিনের কোন বিধানকে কেউ যদি কটাক্ষ করে খারাপ ভাবে এটা দিনের বিধান না নফল এবাদতের ভেতরে সর্বোত্তম বললাম তাহলে এই বিধানটাকে যারা কটাক্ষ করলেন ষড়যন্ত্র করলেন আপনার ইমান কিন্তু নষ্ট হয়ে গেছে আপনি এখন আবার কালে মা পড়ে মুসলমান হন নাই তো এরকম মুসলমান দাবি করছে যারা করান বিরোধী এদের জানা যা পড়াও যায় আবদুল্লাহ বিনোবাইয়ের জানাজা যদি সায়েস না হয় নবীর চাচা আবু তালেবের জানা যা যদি জায়েজ না হয় চাচা মুশরেক ছিল আজ যারা সজ্ঞানে সয় চাই কোরআনের অনুষ্ঠানগুলো প্রচারে বাধা দিচ্ছেন বন্ধ করে দিচ্ছেন আমার মনে হয় আপনিও আবদুল্লাহ বিন ওবায়ের মতো আপনার জানা যা কবরে দেওয়া জায়েজ হয় কি করে মতো বুঝে আসছে না আমরা হয়তো লোক দেখানোর জন্য চাপে পড়ে করছে কিন্তু আল্লাহ কবুল করবে না কারণ নবীর চাচা আবু তালিব মারা যাবার পরে নবীজি নিজে তার কবরের পাশে দাঁড়িয়ে হাত তুলেছিলেন আল্লাহ তুমি আমার চাচা আবু তালিবকে মাফ করে দাও কারণ এই লোকটা সারা জীবন আমার পেছনে শ্রম দিয়েছে হজরত জিব্রাইল এসে বলে হে নবী হাত নামান কার জন্য হাত তুলেছেন এটা আপনার চাচা আমি জানি এ সারা জীবন আপনাকে বাড়িতে রেখে লালন পালন করেছে পিঠে নিয়ে মুখে নিয়ে بوকে নিয়ে মানুষ করেছে দেখেছি কিন্তু লোকটা মুশরিক লक्की সূরা তাওবার 113 নাম্বার আয়াতটা নাযিল হয় মাকানালিন নাবিয়্যি ওয়াল্লাযিনা আমানু আইয়াসতাবফিরুল মুশরিকিন বলেন হেন শুধু আপনার জন্যে না দুনিয়ায় কোনো ইমানদারের জন্যেও এটা জায়জ নেই শোভনীয় নেই উচিত নেই এটা কখনো করবেন না যে কোনো মুশরেক মারা গেলে আমার কাছে ক্ষমা চাবেন যদিও এটা আপনার নিকট আত্মীয় যে কোনদিন হাত তুলেছে কবুল হয়নি এমন আমি পাইনি মনের ভেতরে কামনা আসলেই কবুল হয়ে গেছে সেই নবী হাত তুলে বসে আছে আল্লাহ হাত ফেরত ফেরতা মুশরেক আর আমাদের মরে টাটকা যাচ্ছে পাঁচটা দশটা গরু জবাই করে হুজুর দিয়ে দোয়া করে মনে করছে জান্নাত পেয়ে বসে আছে জান্নাত ও জাহান্নামও যাবে কিনা আল্লাহ জানে আপনার বিবেকে কি বলে নবীজির চাষাকে যদি আল্লাহ আয়াত নাজিল করে সতর্ক করে আর হামসার চাষার কোন সিরিয়াল আছে টাটকা মুশরেক করে বেষ্টা বেশটা গরু জবাই করে দিলা। লোকজন খাওয়া দাওয়া করে পায়খানা করে শেষ করে দিল মনে করছে চাষা জান্নাত পেয়ে বসে এটা খালি খাওয়া দাওয়াই হয় তাছাড়া কিচ্ছু হয় না আর একটা বিষয় হচ্ছে মানুষ মারা গেলে তার জন্য যা করা হয় সেটা আরবি নাম হচ্ছে সাদাকা তার নাম কি মৃত মানুষের জন্য যা করা হয় তার নাম কি আরো জোরে জোর হইল না আর একবার বলেন সাদকার মাল খাওয়া যায় যাছে শুধু এতিম মিসকিন গরিব অসহায় এদের জন্য এই মাসলাকে আমি বানালাম বলেন না কেন তাহলে সাদকার মাল খাবে তারা যারা এতিম মিসকিন অসহায় গরিব দশ হাজার মানুষের আয়োজন করলেন চাষা মরে গেছে এই কারণে যারা আসতেছে পাঁচ আরো গাড়ি নিয়ে আসতেছে উনি মরণের খাবার খেয়ে ও কি এতি ওকি অসহ ওরে খাওয়ালে আপনার খানা কবুল হবে যাদের খাওয়া দরকার ওরা কিন্তু ভাগে খুব কম পায় ওই শেষে একটা পায় কিনা পায় থালা নিয়ে আসে থালা বাড়ি দিতে দিতে বাড়ি চলে যায় আর যাদের খাবারের জীবনে কোনো অভাব নেই মরণের খাওয়া খায় আবার যদি জিজ্ঞাসা করেন চাচা কেমন খেয়েছেন ও দশটা পেয়েছিলাম দাঁতের ফাঁকা বন্ধ করতে শেষ দেখেন ওর দাঁতের ফাঁকা বন্ধ করতে কয়টা কষ্ট লাগে কারণ ওর দাঁতের ফাঁকা আর পিস দিয়েছিল ওর জীবনে দাঁতের ফাঁকা এইগুলো বন্ধ করেন আপনি বেকার ধোকা খাচ্ছেন হ্যাঁ আমাদের কিছু খাবার দাবার হচ্ছে আপনার কিছু হচ্ছে না আপনি দেখেছেন আজ পর্যন্ত কোন হজুরের বাড়িতে মিলাদ হয় দিয়ে ও কোনো লাভ নেই বেকার ওদের খাওয়াবো মেয়াদ না দিয়ে বেকার ওই টাকা গুলো দিয়ে যদি কোরআন শরীফ কিনে দশটা মানুষকে বলেন পড়েন তারা কোরআন পড়লে ওই সবাব গুলো হয়তো পেতে পারে কথা বুঝতেছে কেউ লেখাপড়া করতে পারছে না তারা দুই হাজার টাকা দিয়ে বলেন যে এই যে বই কিনে নাও কেউ মেয়ে দিতে পারে মেয়ে পারে না তারা পাঁচ হাজার টাকা দিয়ে বলেন যে একটা জিনিস কিনে নাও এইটাই লাভ হবে আপনি আন্দাজে পঞ্চাশ হাজার টাকা খরচ করেছেন ওটা পানিতে ফেলা ছাড়া কিচ্ছু না কারণ যাদের খাওয়িয়েছিলেন ওটা কবুল হয়নি ওটা ওদের হক ছিল না হক ছিল গরিব এতিম অসহায় দিন মাসলাটা বলে দিলাম এখন আপনি কি করবেন দেখেন আমরা যারা আলেম হজুর আছি তো মিলাদ পড়ে বেড়ায় আমরা নিজেরা মিলাদ কোনো দিন দেই না আমার মিলাদ দেওয়ার দরকার নেই আমার মিলাদের চাইতে বড় মিলাদ বসে আছে আমার বাড়িতে সব চাইতে বড় ভিড় আপনার জন্য আপনার মা আর বাবা এই দুইজন যদি দোয়া করে নবীজি বলেন আল্লাহর আরস পর্যন্ত যদি আর কোনো বাধা নেই যদি দোয়া হয় নবীজি বলেন কোনো মার বাবা যদি মন থেকে কোনো দোয়া করে ওটা সরাসরি আরো সেজে ধাক্কা খায় যতক্ষণ পর্যন্ত দোয়াটা কবল না হয় আরোশ তখন কাঁপতে থাকে আল্লাহ পাক বলেন থামো জবাব আসে আল্লাহ বাংলাদেশ নামে একটা দেশ আছে গাজীপুর জেলার জহির নামে একটা লোকের জন্য তার মা দোয়া করেছে যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত আমি কাপা বন্ধ হব না জন্য আসল যেটা পড়ে আছে বাড়িতে এদের খোঁজ খবর নেওয়া দরকার ইমান ভাঙ্গার সাত নাম্বার কারণ হচ্ছে যারা জাদুকর যারা জাদু করে বেড়ায় এ মানুষের ইমান নষ্ট হয়ে যায় সারা বাকারার ভেতরে ঘটনাটা আছে আট নাম্বারে মুসলমানদের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে ওদের ইমান ভেঙ্গে যায় নষ্ট হয়ে যায় নয় কাউকে ইসলামের যদি কেউ মনে করে তার ইমান সঙ্গে সঙ্গে ধ্বংস হয়ে যায় বাংলাদেশে বেশি অনেককে এখন ইসলামের ঊর্ধ্বে মনে করা হচ্ছে নাকি বেশি বলে ফেললাম ইসলামের কোন বিধানকে কেউ যদি ঘৃণা করে মোহাম্মদের নয় নাম্বার আয়তে এই তথ্য আছে যেটা বললাম আপনি একটু মিলান এই যে দশটা আল্লাহর পথে যারা মানুষকে বাধা দেয় চলতে দিতে চায় না এদের ইমান আল্লাহ নষ্ট করে দেয় আমার তো মনে হচ্ছে দশটার ভেতরে দশটা এখন আমাদের ভেতরে অলরেডি পাওয়া যাচ্ছে